আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে এক মিলিয়ন শর্টস ভিউজে কত টাকা ইনকাম হয় বা এক মিলিয়ন শর্টস ভিউজের জন্য ইউটিউব আপনাকে কত টাকা পে করবে, ঠিক আছে? তো আমি এখানে আমার ভিডিওর উদাহরণ দিয়েই দেখাবো, মানে আমি এক মিলিয়ন শর্টস ভিউজ থেকে কত টাকা পেয়েছি সেটা দেখাবো, ঠিক আছে? তো চলুন তাহলে শুরু করি। তো এটা দেখুন আমার একটা ভিডিও, হাতে নাতে ধরা পড়লো মোদি, এটা শর্টস ভিডিও। তো এখানে যদি অ্যানালিটিক্সে আসি, দেখুন এই ভিডিওতে ভিউজ এসেছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, মানে এক মিলিয়নের থেকে তিন লক্ষ বেশি এসেছে। বাট আমার এক্স্যাক্টলি ওয়ান মিলিয়ন ভিউজ আসাওয়ালা ভিডিও নেই, একটু বেশি আছে, কোনোটাতে একটু কম আছে। তো আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি যে আপনি ধরে চলুন এটাই ওয়ান মিলিয়ন। তো ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়নে আমাদের ইনকাম হয়েছে eight point eight six dollar, মার্কিন ডলার, মানে এক কথা ইউএস ডলার, ঠিক আছে? এবং আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, এটা আর একটা ভিডিও, নোংরামির একটা সীমা থাকা উচিত। এই ভিডিওটাতে, এটা শর্টস ভিডিও, এটাতে ভিউজ এসেছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, ঠিক আছে? Two point one million views এসেছে এবং সেখান থেকে ইনকাম হয়েছে ষোলো ডলার, ষোলো দশমিক ছয়। সো আপনি একরকম ধরে নিতে পারেন যে এক মিলিয়ন ভিউজে আমাদের ইনকাম কত হতে পারে, সাত থেকে আট ডলার মতো, ঠিক আছে? এক মিলিয়নে সাত থেকে আট ডলার মতো ইনকাম হবে এবং দুই মিলিয়নে আমরা দেখাচ্ছি ষোলো ডলার মতো ইনকাম হয়েছে। সো আপনি ধরে নিতে পারেন সাত ডলার থেকে আট ডলার মতো ইনকাম হবে এক মিলিয়ন শর্টস ভিউজে। এবার এই সাত ডলার বা আট ডলারটা যদি আমরা এই মুহূর্তে ভারতীয় মুদ্রায় কনভার্ট করি, তো তাহলে আমরা দেখতে পাবো এক ওয়ান ইউনাইটেড স্টেটসের যে ইউএস ডলার, তাতে আমাদের কনভার্ট করে ভারতীয় মুদ্রায় সেটা হচ্ছে সাতাশি টাকা, ঠিক আছে? তো আমরা যদি আট ডলার পাই তো তাহলে সেখান থেকে ইনকাম হবে ছশো সাতানব্বই, বা আপনি ধরে রাখতে পারেন যে সাতশো টাকার কাছাকাছি, ঠিক আছে? এবার এখন যেটা সাতাশি আছে, এটা নর্মালি সাতাশি থাকে না, আশি থেকে পঁচাশির মধ্যে থাকে, এখন একটু বেশি আছে। বাট যদি পঁচাশিও থাকে তো তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার ইনকাম হবে আট ডলার থেকে ওই সাড়ে ছশো টাকার কাছাকাছি, ঠিক আছে? সো সাত ডলার যদি হয় তো তাহলে আপনার ইনকাম হবে ছয়শো দশ। তো আপনি ধরে ধরে রাখতে পারেন যে ওয়ান মিলিয়ন শর্টস ভিউজে ভারতীয় মুদ্রায় আপনার ছশো থেকে সাতশো টাকার কাছাকাছি ইনকাম হবে একটা ভিডিওতে, ঠিক আছে? একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন ভিউজ পায়, সেখান থেকে ছশো থেকে সাতশো টাকা আপনি পাবেন। এবার এটা যদি ওয়ান মিলিয়ন ভিউজটা কোনো বড় ভিডিওতে আসে তাহলে কিন্তু টাকার অঙ্কটা আলাদা হবে, এর থেকে অনেক বেশি ইনকাম হবে, ঠিক আছে? এবং সেই ভিডিওটা যদি আট মিনিটের বেশি হয় তাহলে তো আরও বেশি ইনকাম হবে।
বাট তবুও আমরা বলে রাখছি, যদি আপনারা বড় ইউটিউব ভিডিওর উপরে কত ইনকাম হয় ওয়ান মিলিয়নে সেটার উপর যদি ভিডিও চান, তো তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা তার উপরে ভিডিও বানিয়ে দেবো। তো আপনি মোটামুটি ধরে রাখুন যে এক মিলিয়ন ভিউজ যদি আপনি ইউটিউব শর্টসে পান, তো তাহলে ভারতীয় মুদ্রায় সেটা এসে দাঁড়াবে ছশো টাকা থেকে সাতশো টাকার মাঝামাঝি, ঠিক আছে? এতটুকুই ইনকাম হবে, এর বেশি কিন্তু ইনকাম হবে না। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন।